Hey, what's up, welcome to my new video. So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল বলতে 10টা বাজে এখন, 10টার দিকে বেরিয়ে পড়েছি রেল স্টেশনে। আর কোথায় যাবো সেটা বুঝতেই পারছো বস, বোল্লা মায়ের দর্শন করতে। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে আমরা দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধবগুলো এই যে হাই করছে, এদিকে আছে রেল স্টেশনে। আর এদিকে এখান থেকে আমি ইন্ট্রোটা নিচ্ছি রেল স্টেশন থেকে, ঠিক আছে। আর এখন যাচ্ছি আমরা, চলো দেখতে থাকো, যেতে যেতে দেখা হচ্ছে।
চলে গেলে ছুঁয়ে দিলাম যে।
আর তারপরেই চলে আসলাম আমরা বোল্লা। তার এখানে কোনো স্টপেজ নাই কিন্তু গাইস, এখানে আছে পুজোর জন্য এখানে ট্রেন কয়েকদিন দাঁড়ায়, তো এই জন্যই আমরা ভোগ টোগ নিয়ে নিলাম। ভোগ টোগ নিয়ে এখন চলে আসলাম বোল্লা মায়ের এখানে। এখানে দেখতে পাচ্ছ বড় করে জয় মা বোল্লা লেখা আছে। আর রাত্রে মানে আজকে লেট এসছি, এত ট্রেন লেট ছিল কি বলবো। আর রাত্রে আজকে ঢুকলাম, আজকে ফার্স্ট টাইম যে রাত্রে এসছি। আর রাত্রেও দেখতে পাচ্ছ তোমরা কত লেভেলের লোক। আর এদিকে সামনাসামনি সত্যি বলছি বস, মার সামনে গিয়ে এত নিজেকে মানে ইয়ে মনে হলো, খুব শান্তি লাগলো। দেখতে পাচ্ছ এদিকে লোকজন তো ভোগ টোগ দিয়ে তারপর আমি চলে আসলাম হোটেলে, একটা নিরামিষ হোটেলে খাওয়া দাওয়া করতে। কেন সকালে বেরিয়েছিলাম, সকাল থেকে না খেয়ে বস, না খেয়ে থাকতে থাকতে এমন অবস্থায় এসে পৌঁছেছি সেই রাত্রে। সো এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো একটু মেলার দিকে ঘুরতে। আর এদিকে মেলার দিকে বেরিয়ে পড়েছি, নাগরদোলা এদিকে এদিকে দেখছো ফুলের দোকান কত সুন্দর সব কিছু সাজানো। আর এখানে যা চাইবা তোমরা তাই পাবা। আর ঢুকে পড়লাম এদিকে মনোহারির দোকান, এদিকে জুতোর দোকান, আর এদিকে হচ্ছে মানে লোহার সামগ্রী যত আছে সব। আর এদিকে কাঁসা পিতলের দোকান, মানে যত কিছু। আর এদিকে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর প্রতিমা। আর এদিকে তো বস অমায়িক রসগোল্লা, এক একটা রসগোল্লার সাইজ হচ্ছে ওজন 1 কিলো, মানে কি বলবো তোমাকে। আর এদিকে সাদা পাথরের সুন্দর সুন্দর মূর্তি। আর তারপরেই চলে গেছিলাম আমরা ট্রেনে, আর ট্রেনে গিয়ে আমি ভিডিওটা করছি। আর আজকের মতো ভিডিওটি এখান থেকে, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর যারা যারা বোল্লা মাকে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলো জয় মা বোল্লা। তো আজকের মতো ভিডিওটি এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।